কক্সবাজার বার্মিজ মার্কেট এসে গেছি। এখানে যে সব ধরনের আচার পাওয়া যায় তা অসাধারণ। কিছু আচার টেস্ট করলাম, যা একটা থেকে আর একটা টেস্ট একদম ভিন্ন। ওনাদের আচারে একটি অন্যরকম টেস্ট আছে যা চাইলে অন্য জায়গায় পাবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কক্সবাজার মানে শুধু সমুদ্র সৈকত নয়, আজ আমি আপনাদের নিয়ে এসেছি কক্সবাজারের এক অন্যরকম একটি জায়গায়, যা হচ্ছে কক্সবাজার বার্মিস মার্কেট। আজ আমি আপনাদের কক্সবাজার বার্মিস মার্কেট ঘুরে দেখাবো এবং ফ্যামিলির জন্য কি কি ধরনের আচার কিনে তা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বার্মিস মার্কেট কক্সবাজার আসলে আপনাকে একবার না একবার আসতেই হবে, যেখানে রয়েছে প্রচুর পরিমাণের ভিন্ন ভিন্ন স্বাদের ও মজাদার আচার, যা আপনার জিভকে এক অতুলনীয় স্বাদ এনে দেবে। প্রথমে যে আচারটি আমি ট্রাই করলাম সেটি একটু স্পাইসি ছিল, সত্যি অসাধারণ ছিল এই আচারগুলো।
আর ওই যে তিনশো গ্রাম ছিল ওটা, ওটা দুশো টাকা বাংলাটা।
লাভ শত বিশ টাকা করে চল্লিশ টাকা লাভ, একশো বিক্রি করলে একশো আশি টাকা, একশো আশি টাকা রাখবো।
একশো আশি লাস্ট বলে ভাইয়া।
টেস্ট করছি বেটা।
একটার পর একটা আচার টেস্ট করতেছিলাম, একটার সাথে আরেকটার কোনোই মিল নেই। একটা হয় ঝাল, একটা মিষ্টি, আরেকটা হয় ঝাল টক মিষ্টি। সত্যি অসাধারণ ছিল, যা বলার মতো নয়। তাই আমরা আমাদের পছন্দের আচারগুলি কিনতে শুরু করে দেই।
ফোন দিলাম রসুন, এটা কই, এটা কম রাখা যায় না?
হ্যাঁ, রসুন একশো একশো টাকা রাখবো, বেশি রাখবো,
না, আর একটু কম রাখবো।
আর কম রাখা।
নব্বই টাকা দিয়ে আর দশ টাকা
কয় পিসে?
এটা কয় পিস?
বিশ পিসের।
বিশ পিস। আচ্ছা,
আমার বন্ধুরাও তাদের পরিবার আত্মীয় স্বজনের জন্য আচার চকলেট কিনতে থাকে।
এটা হলে একশো আশি টাকা পড়বে, দুশো দুশো চল্লিশ টাকা খুচরা মূল্য, তো একশো আশি করে রাখবো।
মিষ্টি কেমন লাগলো?
ভাই একশো বিশ টাকা দে। হ্যাঁ,
কি একশো পঞ্চাশ টাকা দিন।
বিশ।
কেমন ধরবো কেন? না হয়তো বুঝি না গেলে, হ্যাঁ হয়তো বুঝিবা না বুঝিবা, পাবলিক নবে আছে রেঞ্জে আঞ্চলিক ন বুঝে। আর কি দেবো ভাইয়া? সব বুঝে? আচ্ছা ঠিক আছে, বুঝলে তো ভালো।
আর দামটা আমার
তাই
তো ভাষাগুলো ভালো, আমাদের ভালোই লাগে।
এটা তো দিও না ভাই, সবটা লাগাই
লাস্টে প্রত্যেক কথায় যে যে বলেন না, ওইটা ভালো।
ভাই। বাদাম এটা কিলো তুমি একটু করলেন না।
এটা আমার মতে ভালো না, ভালো লাগে না।
বাদাম তো লইছই।
এটার মধ্যে একটা অরিজিনাল আছে, ভালোর মধ্যে নিবেন, একটু দাম বাড়তি পড়বে আর কি।
দেখি
না, আমার কাছে ভালোই লাগে না,
তো একটা কি দেখে নিন,
ভিতরে গন্ধ করে আর কেমন জানি।
এটা গন্ধ হবে না, ধর গন্ধ হলে নিয়েন না।
এটা নরম, এটা একদম শক্ত, দাঁত ভেঙে দেবো, দাঁত ভেঙে দেবো।
হ্যাঁ এটা নরম,
এটা
প্যাকেট কত ভাই?
একশো বিশ টাকা। আর এটা হচ্ছে একশো করে।
আল্লাহ, অনেক।
তোমার একশো টাকা আছে ষাট টাকা।
এটা ষাট টাকা রাখছেন।
ও বাহ, বিয়ে করতে পারবো না।
বিয়া পরে করবেন কয়েক বছর পরে।
বের করতে পারবে না, সেটা বললে বললাম তো বের করতে পারবেন না ষাট
হ্যাঁ
না, বিয়া কথা কইছি
টাকা হলে।
ষাট টাকা দিয়ে বিক্রি করলে বিয়ে করতে পারবো না বলছি।
বিয়া আমি আমি ঠিক বুঝছি, আমি কইছি আমি আপনার কথা বুঝি,
হ্যাঁ ভাবতেছি বছর ব্যবসা করে বিয়ে করবো, বুঝছেন?
আমি আপনার তা বুঝি ভাই কথা।
হ্যাঁ বুঝবেন।
কম কত রাখবেন?
একশো করে রাখবো না, কত?
না, সত্তর।
একশো নিয়েছি বলতেছি না, ওই যে ওইটা নিলে সত্তর টাকা রাখা যাবে মোটাটা।
এই যে দাঁত ভেঙে দেয়।
আর কিরকম বলেন?
আর একটা বার্মিস স্যার দেখছিলাম,
ওই মিক্স আলাদা খেলে কেমন লাগলি? কেমন দিল ভাই যে মিক্স
এখন লাস্টে যে দিলাম ভালো না
ওটা ওটা হুম,
না না, ওটা না, ওটা না।
চাটনির মতো।
এটা?
রসুনটা তো খাই নাই,
আপনি বোধহয় খান না এই জন্য এটা খেয়ে দেখ।
খাইছে খাইছে খাইছে,
আমি খাইছি, আমি খাইছি।
এটা প্যাকেট কত ভাই?
এটা সেম প্রাইস ওগুলো না
বিশ প্যাকেটের
হ্যাঁ বুঝতে পারছি।
কত? নব্বই। এটা একটু দেখেন।
এখানটা একটা দিতাম, এখান থেকে একটা দিতাম।
হ্যাঁ, এটা একটু দেখেন।
মিক্সটা ভালো আছে।
তাহলে এখানে একটা তিরিশে দুটা চকলেট, একটা রসুন, একটা মিক্স আর একটা মিক্স আচার, ঠিক আছে?
আচ্ছা, এটা পরে লাগবে। তুইটা দিয়ে দেন, একটা রেখে দেয় কি লাভ?
কোনটা এটা?
বাদাম
তো নব্বই টাকা দিন, একশো টাকা দিয়ে বলছি, নব্বই টাকা রাখতেছি এখন।
না না, আশি টাকা।
চার কিলো বল
আসি রাহেন
হ্যাঁ,
রাখলাম। একটা ম্যাঙ্গো বাদ দিব, চিংড়ি বাদ আছে, আচ্ছা চিংড়ি বাদ আছে কক্সবাজারের।
আচ্ছা চিংড়ি মাছ দেখি, এটা ইউটিউবে দেখি এই চিংড়ি মাছ ভাজা
চিংড়ি বাজার এগুলো এগুলো হচ্ছে কক্সবাজারের পর্যটক আকর্ষণীয় জিনিস।
তো ভাল লাগে, ভাল লাগে।
ধরুন একটু খেয়ে দেখেন, আগে খেয়ে দেখেন তারপর নিন, যাতে বাসায় গিয়ে যাতে ইয়ে না হয়।
ও এটা দিয়ে সব সময়।
দেন আপনি দেন
আপনি হাত দিয়ে নেন।
চিংড়ি ভাজা,
হুম চিংড়ি ভাজা একবার খেলে একবার খাইতে ইচ্ছে করবো না, একবার মন ভরে যাবে, বুঝছেন?
দে ভাই, টেস্ট করি
ছোটো চিংড়িগুলো আছে না এগুলো।
ওগুলো বাজি ভর্তা বলতে যখন মিক্স করে খাবেন তখন টেস্ট আসবে। হালকা পেঁয়াজ দিবেন, মশলা দিবেন, তারপরে বাজি ভর্তা বলতে মিক্স করে খাবেন ভাতের সাথে। তখন একবার খেলে দেখবেন আর খাইতে ইচ্ছে করে না, একবারে মন ভরে গেছে।
কিরকম লাগলো।
আচ্ছা আমার মিক্স একটা আচার দেন,
ভাই জাল আছেন নাই?
দিলাম। হ্যাঁ জাল আছে তো, এই যে নাগামরিচ নিয়ে নিয়ে, এই যে
মিক্স আচারটা ভালো লাগছে,
কোনটা?
নাগামরিচ জালের মধ্যে
মিক্স এটা ভালো লাগছে আমার কাছে, ভালো লাগে।
অতিরিক্ত অতিরিক্ত জাল ভাই,
তুমি কি ভালো বুঝবা,
অতিরিক্ত জাল না, এখানে তেঁতুল মিক্স আছে, টক টক।
সোটা দিয়ে বলতে সোটা মানুষ।
ভাত দিয়ে খাওয়ার জন্য,
ভাই আপনারা একটা মিক্স একটা,
মিক্স দেন,
ভাত দিয়ে খাওয়ার জন্য, ভাত দিয়ে, ভাত দিয়ে।
হ্যাঁ বুঝি নাই? বাদ দিয়ে খাইতে, বাদ দিয়ে এগুলো নেন না খাওয়ার জন্য। এগুলো তো ছোটো ছোটো কম কম থাকে তো, এগুলো ভাতের মধ্যে খাইতে পারবেন না আপনি, বুঝছেন? এখান থেকে নেন তাহলে খাইতে পারবেন। এখানে আছে মিক্স, এখান থেকে নেবেন আম দিয়ে খাইতে পারবেন।
মিক্স কত নিয়েছে এটা?
একই রেট।
দেন
নব্বই।
নব্বই। আর ওটা আশি নিছিস না? দেখবি একটা প্যাকেট এটা।
তোমরা এনে খারো।
একটা এখান থেকে নেন, নাহলে একটা একটা রসুন নেন, আম রসুন যে জলপাই ওগুলো দিয়ে বাদ দিয়ে খাইতে পারবেন।
এগুলো তো নরম থাকবে, মানে গন্ধ বা এরকম ভিতরে নষ্ট থাকবো না তো না?
ভাই আপনি খেয়ে দেখেন,
আবার গেছে দূরে খাওয়া।
না খেয়েছি তো, না না ওটা খাইছি তো।
দেখেন
এগুলো তো এগুলো পাই আমি প্রায়ই পাই, শক্ত আর গন্ধ ভিতরে কাঁচা।
এই জন্য তো আপনার বারোটা দিলাম, খাওয়াইলাম।
ভাই এক ধরনের একটা তো বড় আচার খাইছিলাম আপনি আমতলা।
এ বড় এর আছেন না,
এগুলো ভাই এখন নাই, এখন বার্মিসে কাটতেছে না, কি করবো,
আবার এটার ভিতরে একটা বার্মিস আসলে আপনি অনেক লবণ লবণ থাকে ভিতরে।
এটাও নাই, বার্মিসে প্রায় আসা আসতেছে না।
দূরে
বার্মিস আচার আম গই নেবে আছে,
ভাত দিয়ে খাওয়ার জন্য এখান থেকে একটা দিব,
আরেকটা দেন।
এটা দিন একটা,
এখান থেকে একটা নাগা মরিচি,
তুমি দুইটা নিবা? তা আমি কি করছি,
এটা একটা দিন।
এখানে একটা হয় নাই, ঠিক আছে,
এটা কিন্তু আমার কোনটা হিসাব হয় নাই। হ্যাঁ এটা আরেকটা
আমার এটা কিন্তু ক্লিয়ার,
আবার হিসাব করুন। এখানে একটা, হ্যাঁ এটা ক্লিয়ার,
আপনি মনে রাখেন ভাই।
আগেরটা ক্লিয়ার।
এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ আমরা নেই, তারপর হিসাব করে দিতেছি।
সমস্যা নাই, আবার বের করে হিসাব করবো, বের করে হিসাব করবো। এখন তো আপনার
আর কি কি আছে দেখেন, আমি তো খুঁজে পাই না, আমি তো কইতে পারি না কি কি আছে। আমার না দেখাইলে আমি কিছু
বড়িটা তো নেন নাই, একটা বড়ি নিন।
দেখি, না দেখাইলে তো কিছু তোমাকে জালটা একটা লইতে
ভাই তো বাইরে অনেক লস হয়ে যাবে,
না আমার লস, আমার লস নাই ভাই, একটা বিক্রি করলে
এই যে খাওয়াই দিতেছেন, আর আমরা যদি পছন্দ না হয় বা ভালো না লাগে।
আমি যদি একটা খাওয়া যদি আপনার একটা বিক্রি করতে পারি একটা,
মজা আছে ভাই। তোমাকে একটা লইলে এটা একটা সত্যি মজা।
আমার আউটের জিনিস কেনা লাগবে,
সেম দাম না ভাই?
হ্যাঁ সেম দেন
আমার আউটের জিনিস কেনা লাগবে।
মজা। আমি জালটা তুলেছি, জালটা কেমন আলাদা
তারা
জানলা নেই ওই না কাইলা
তাহলে এখান থেকে দুটা মিক্স একটা,
আমার এটা একটা দিচ্ছেন না ভাই? এটা নিচ্ছেন, এটা নিচ্ছেন,
কোনটা ওই ওইটা নিচে।
আমার মিক্সের সহ তো দাম রাখিয়ে দিয়েছেন আপনি,
এটা দুটো
আপনার একটা রসুনের দাম রাখছে, দুটা চকলেটের দাম রাখছে।
মিক্স রাখেন নাই?
না মিক্সের দাম নাই
মিক্সার আর এই দুইটা রাখা হয় না।
ভাই।
একশো ষাট।
আচ্ছা।
রসুনটা লও তো উজ্জ্বল, রসুনটা।
বার্মিস আচার কিনা শেষ করে বার্মিস মার্কেটটা একটু ঘুরে দেখার জন্য হাঁটতেছি। একটু সামনে গিয়ে একরামুল তার পরিবারের ভাগ্নিদের জন্য কিছু সমুদ্রের শামুকের তৈরি মালা এবং কানের দুল কিনতে থাকে। শামুকের তৈরি এই সমস্ত কানের দুল, গলার মালা দেখতে অনেক সুন্দর ও আকর্ষণীয়। তার সাথে এ সমস্ত দাম অনেক কম ছিল। ফাহিম আরেকটি দোকান থেকে তার পরিবারের জন্য পার্স দেখতে থাকে। পার্সগুলো দেখতে অনেক সুন্দর ও অসাধারণ ছিল। তার সাথে এখানে আমরা আরো দেখি শামুকের তৈরি মালা, শামুকের নানা ধরনের আইটেম। প্রয়োজনীয় সবকিছু কেনাকাটা শেষে এবং বার্মিস মার্কেট ঘুরে দেখার পর বেরিয়ে পড়ি বার্মিস মার্কেট থেকে।
কক্সবাজারের বার্মিজ আচার মার্কেট থেকে আমি আজকে আমার এই ভিডিও শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা কক্সবাজার নিয়ে আর কি কি ধরনের তথ্য চান তা আমার এই ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিন। আশা করি আমি এই সকল তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। আমি Uzzol Hossain, কক্সবাজার বারমিস আছার মার্কেট থেকে আজ আমার এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।